আজ আমরা কথা বলবো এক অসাধারণ প্রাণী জেব্রা সম্পর্কে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় আপনি দেখতে পাবেন এই দৃষ্টিনন্দন প্রাণীটিকে। এর English name common zebra, scientific name Equus burchellii. বিস্তার এলাকা সম্পর্কে যদি বলতে হয়, এটি মূলত সুদান, সোমালিয়া, জাম্বিয়া এবং দক্ষিণ আফ্রিকার বিস্তীর্ণ প্রান্তরে এদের দেখা মেলে। বর্ণনা ও স্বভাবের কথা বলতে গেলে জেব্রা দেখতে অনেকটা ঘোড়ার মতো। এদের শরীর জুড়ে কালো ও সাদা ডোরা দাগ থাকে, যা পিঠের ওপর দিক থেকে শুরু হয়ে পেটের নিচ পর্যন্ত বিস্তৃত। প্রতিটি প্রজাতির দাগের ধরন আলাদা আলাদা হয়। মাথা থেকে দেহ পর্যন্ত এদের দৈর্ঘ্য প্রায় 2.15 মিটার থেকে 2.75 মিটার পর্যন্ত, আর লেজ প্রায় অর্ধ মিটার লম্বা। গড়ে এদের ওজন 235 থেকে 405 কেজি পর্যন্ত হয়। পুরুষ জেব্রা সাধারণত স্ত্রী জেব্রার চেয়ে বেশি ভারী হয়ে থাকে। খাদ্যাভ্যাসের কথা বলতে গেলে জেব্রা মূলত ঘাস খেয়ে বাঁচে। এছাড়াও তারা পাতা, শস্যদানা এবং ফলের খোসাও খেতে পছন্দ করে। প্রজননের কথা বলতে গেলে বলতে হয়, পুরুষ জেব্রা প্রায় 2 বছরে প্রাপ্তবয়স্ক হয় আর স্ত্রী জেব্রা হয় 1.6 বছরে। গর্ভধারণের সময়কাল এদের প্রায় 1 বছর। এরপর একটি মাত্র শাবকের তারা জন্ম দেয়। সাধারণত জেব্রার আয়ুষ্কাল 25 থেকে 30 বছর পর্যন্ত হয়। এই ছিল বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা অতি দৃষ্টিনন্দন একটা প্রাণী জেব্রা সম্পর্কে পরিচিতি পর্ব। সবার ক্ষেত্রে একটি সতর্কবার্তা থাকবে, প্রাণীদের প্রতি আপনারা সদয় হন, তাদের প্রতি ঢিল ছুড়বেন না, তাদেরকে উল্টাপাল্টা ধরনের কিছু খাবার দেবেন না কিংবা তাদেরকে খোঁচা দেবেন না। ধন্যবাদ সবাইকে। এর পরবর্তী পর্বে আমরা নতুন আরেকটি প্রাণী সম্পর্কে ভিডিও নিয়ে আসব।